অবিশ্বাস্য মনে হলেও ঢালাই ছাদ পেটানো এই মসজিদটির নেই কোনো পিলার। ১৩,০০০ বর্গফুটের এত বড় মসজিদের ভেতরে একদম ফাঁকা, নেই একটিও পিলার। প্রচণ্ড গরমেও মসজিদের ভেতরে থাকে সব সময় শীতল। রাঙামাটির কাপ্তাই কর্ণফুলী পেপার মিলস আবাসিক এলাকা পিলারবিহীন মসজিদটি পরিচিত বড় মসজিদ নামে।
মসজিদের বিশেষ বৈশিষ্ট্য হলো মধ্যখানে এত বিশাল একটা মসজিদ, মধ্যখানে কোনো পিলার নাই। এরকম মসজিদ আমাদের মনে হয় বর্তমানে Bangladesh এও কোথাও আছে কিনা আমি মনে হয় জানি না বা দেখি নাই।
স্থানীয়রা জানান, মসজিদের ব্যবহৃত মার্বেল টাইলস তৎকালীন করাচি থেকে আনা হয়েছে। এই মসজিদের সুনিপুণ কারুকার্য নজর কাড়বে যে কারো। মসজিদটিতে একসাথে ৪ থেকে ৪,৫০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। দৃষ্টিনন্দন প্রায় ৩৮টি বাতি রয়েছে মসজিদটিতে। এছাড়া মসজিদের তিন পাশে রয়েছে ২৩টি জানালা, ৯টি দরজা। উত্তর, দক্ষিণ ও পূর্ব দিক দিয়ে মসজিদের প্রবেশপথ। মসজিদটির আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে স্তম্ভ না থাকার কারণে মসজিদে মুসল্লিরা যেখানেই দাঁড়ান না কেন প্রত্যেকেই খতিব কিংবা ইমামকে দেখতে পান।
এখানে মসজিদটা ঠান্ডা, আর এই মসজিদটা হলো ঐতিহ্যবাহী মসজিদ। 17,000 না 18,000 আছে মনে হয়, আমি গণি নেই। তারপরে 5-6 হাজার মানুষ একত্রে জামাতে আদায় করতে পারে।
বর্তমানে সংস্কারের অভাবে মসজিদটির বেহাল দশা, খসে পড়েছে সিলিং, বৃষ্টিতে পানি পড়ে খসে পড়ছে দেয়ালের আস্তর। অর্থাভাবে করানো হচ্ছে না সংস্কার। মসজিদটির বেহাল দশা হলেও এখানে নামাজ পড়ে মনের শান্তির কথা জানান স্থানীয় মুসল্লিরা। সরকার ও বিত্তবানদের কাছে মসজিদ সংস্কারের জন্য সহায়তার আবেদন জানান তারা।
মসজিদের অবস্থাও খুব নাজুক। 12 থেকে 13 বছর মসজিদের উপর থেকে ছাদ ফাটি বিভিন্নভাবে পানি পড়ে সিলিং নষ্ট হয়ে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এবছর কেপিএম এর ম্যানেজমেন্টের উদ্যোগে উপরে ভিটামিন লাগাইছে, কিন্তু এরপরও অনেকগুলা কাজ আছে ভিতরে যেগুলা টাকার জন্য বা অর্থের যোগান দেওয়ার মতো লোক নাই বিধায় করা যাচ্ছে না। তো সরকার থেকে শুরু করে অর্থবিত্তবানশালী যারা আছে, আমি কেপিএম কর্তৃপক্ষের পক্ষ থেকে এমনকি কেপিএম কেন্দ্রীয় জামে মসজিদ সকল মুসল্লিদের পক্ষ থেকে এই আবেদন রাখবো, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি, সরকার হোক অথবা কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আগায় আসি, এই মসজিদটা পুনর্নির্মাণ সুন্দর করে, পুনঃ সংস্কার করে এই ঐতিহ্যবাহী মসজিদটা সুন্দর করে দেয়, তাহলে দুনিয়া এবং আখিরাতে তাহার কল্যাণ হবে আর মানুষও উপকৃত হবে।
জানা যায়, ১৯৬৭ সালে মায়ের নামে দাউদ গ্রুপ অব ইন্ডাস্ট্রির চেয়ারম্যান আহমেদ দাউদ HK Karnaphuli paper মিলসের শ্রমিকদের জন্য মসজিদটি নির্মাণ করেন। তবে কর্ণফুলী পেপার মিলস একসময় খুব জমজমাট থাকলেও বর্তমানে পেপার মিলসটিতে শ্রমিক সংখ্যা কমে যাওয়ায় মসজিদটিতে নামাজ আদায়ের মুসল্লিও অনেক কম।
এই মসজিদ 1966 সালে KPM Daud group of industry মালিক ওনার মায়ের নামে এই মসজিদ নির্মাণ করেন।
ঐতিহ্যবাহী স্তম্ভবিহীন এই মসজিদটির মৌলিকতা ধরে রেখে সংস্কার ও মসজিদটিকে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে ঘোষণা দেওয়ার দাবি স্থানীয়দের।